হ্যালো, আঁর ভাই ব্রাদার, অনারা কেন আছন?
সুপ্রিয় দর্শক মণ্ডলী।
সুপ্রিয় <laughs> দর্শক মণ্ডলী, আঁরা দুইজন চাটগাঁইয়া আজি অনরার সামনে আশা করি হাজির হইয়ে দে না?
হাজির হইয়ে দে।
ঠিক আছে। <laughs> অনরার প্রিয় মেহজাবিন, অনরার লগে বলে এক্কানা হতা হইবো, হালকা হালকা ভাঙা আছে ভাষা ইবে, আরো এক্কানা ভাঙা আছে। তো মেহজাবিন, হ চাই, তুই কেন আছো?
আঁই তো ভালা আছি। তুঁই কেন আছো?
আঁই বহুত ভালা আছি। তুঁই যে আজি ফুটুর ফুটুর গরি চিটাগাইয়া ভাষা হতা হইতে লাগবো, খুব গম লাগে আঁত্তে। মানষে তো ন চায়, তুই যে চিটাগাইয়া ফারো অ্যাকচুয়ালি। মানুষ ডাকে দে, আমার মেহজাবিন চৌধুরী চিটাগাইয়া ন হয়, আসলে তো হয়, কেন?
বেগ্গিন বুঝি, কিন্তু কইতে গেলে
উলট পালট। কইতে গেলে হ্যাঁ। হালকা নোয়াখালী, নোয়াখালী ঠিকই। হ্যাঁ, ঠিক আছে, বুঝছো না?
হ্যাঁ, ঠিক আছে তো।
তো আর একটা প্রশ্ন তোমার আছে।
কোন চাই?
হ চাই।
ক চাই?
নোয়াখালী ন যাই, কেন? চিটাগাং তা হ। আচ্ছা, হতা অইয়ে দে এহন, মনে গরো, এই যে মানে তোঁয়ার লাই বুলি পুরা দেশর মধ্যে মানষর বুকুত চিন চিন গরিয়েনে, বুকুর বাঁ পাশে যে ভালোবাসা রাখি, এই যে মনে করো দেশের বেক বড় ছেলে, মানে বড় ফোয়া যারা আছে, বেক কিন্তু ফল অই যায়, তোমার কেন লাগে?
আঁত্তে তো ভালো লাগে যে আঁর নাটক দেখে সবাই আঁরে এত ভালোবাসা দিয়ে যে, হ্যাঁ। আঁত্তে খুব গম লাগে। আঁই চাই আরো ভালো ভালো, ভালো ভালো কাজ যেন আঁই করিতে পারি।
বহুত ভালো হইব। হুনো, এহন তো চিটাগাঙের মানুষজন কি চায়? চিটাগাঙের মানুষজন চাতে আঁরার মেহজাবিন উগ্গো চিটাগাইয়া নাটক গরিবো। একদিন না একদিন গরিবো, কেন? বেক্কুনে ফল অই যার গই।
না, ফল হয়ে যার, ঠিক আছে, আঁই বুঝিত পারি। কিন্তু যখন আঁর মুখ, আঁই যখন ইজ্জত ডুবাই দিউম, তখন তো আঁর পিছনে লাঠি নিয়ে দৌড়াইবো।
কি এই চা, উদা উদা উল্টা পাল্টা হতা হদ্দে। কত কুটুর কুটুর গরি কিন্তু সুন্দর সুন্দর হতা হই ফেলার কিন্তু, বহুত হই ফেলে। হতা হতা ইজ্জত ডুবি যায়। ইজ্জত ন ডুবিবো। তুঁই জেলে ভিতরে গেলে বহুত ঠিক আছে।
<laughs>
এহন হ, তুঁই আঁরে কিছু হইবা না হ।
তুঁই আঁরে মাঝে মাঝে যখনই দেখা হইব, আঁরে
একখানা একখানা।
একখানা একখানা আঁরে একটু শিখাইবেন, তাইলে 1-2 বছরের মধ্যে আঁই রেডি হয়ে যাইতে পারুম।
তোরা শিখাইয়ুম কেন?
পারমু।
পারমু।
পাইজুম, পাইজুম, পাইজুম। তারপর এক লগে মিলেমিশে হ্যাঁ, নাটক
মিলেমিশে হাম করুম। নাটক করুম। ও বাজি, মাইনষে তো 2 বছর অপেক্ষা গরন ফরিবো ভাই।
না, না, বাঙ্গাল, চিটাঙ্গা মাইয়া যেই কাজই করে।